শত শত রেসার কবুতর। শত শত রেসার কবুতর বলতে বোঝায় এমন বিশাল সংখ্যক প্রশিক্ষণপ্রাপ্ত কবুতর যারা অবিশ্বাস্য গতি ও শক্তিশালী স্মরণশক্তির মাধ্যমে দূরপাল্লার দৌড়ে অংশ নেয়, যাদের মধ্যে ভারকাক পায়রা অন্যতম এবং এরা হোমিং কবুতর নামেও পরিচিত, যা বর্তমানে বিশ্বজুড়ে একটি জনপ্রিয় শখ ও পেশা, যেখানে কবুতরগুলো বিশেষ প্রশিক্ষণ ও যত্নের মাধ্যমে নিজেদের সেরা প্রমাণ করে, যেমনটা বেলজিয়ামের বিশ্বখ্যাত কবুতর নিউ কিম এর উদাহরণ দেখা যায়। রেসার কবুতরের বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে। এদের গতি, এরা অল্প সময়ে একশো থেকে এক হাজার কিলোমিটার পর্যন্ত দূরত্ব অতিক্রম করতে পারে। এদের বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয় যাতে তারা নিজের বাড়ির পথ খুঁজে বের করতে পারে।